আজ বিকেলবেলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবলাম যাই গিয়ে ড্রাগন ফ্রুট দুটো তুলি, কারণ অনেক কয়েকদিন ধরেই দেখছি যে পেকে লাল টকটকে হয়ে গেছে, কিন্তু তোলাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। এবং এই বছরে আমার ড্রাগন ফ্রুট প্রথম ফলেছে এবং দুটো ফল হয়েছে। তো হচ্ছে বিকেলবেলা তুলে নিলাম, এবার কেটে খেয়ে দেখতে হবে কেমন খেতে হয়েছে। ঠিক আছে, আশা করি ভালোই হবে, কারণ এই ফ্রুটটা আমার একবার অলরেডি টেস্ট করা আছে এবং সেই গাছই আমি লাগিয়েছি।
খেয়ে
তো মাকে দিয়ে টেস্ট করিয়ে দেখি কেমন খেতে।
কেমন খেতে?
খুব ভালো।
ভালো? মুখ দেখে তো মনে হচ্ছে না ভালো। ড্রাগন ফ্রুট অবশ্য খুব একটা বেশি টেস্টি না, ঠিক আছে, অত বেশি ভালোও লাগে না খেতে।
খাওয়া তো ভালো, টেস্ট না তাও টেস্ট খারাপ তো লাগছে না, ভালোই তো লাগছে।
হুম, তা তাছাড়া নিজে নিজেদের গাছে হয়েছে, ঠিক আছে, তো খাইয়ে হচ্ছে। হুম, না ভালো খেতে।
কেমন ভিডিও করলি দেখি।